আমরা আজানের মতন আহ্বান দিচ্ছি, রমজান মাস বিরাট একটা রহমত বরকতের মাস। আল্লাহু আকবার, এক বছরের গুনাহ মাফ হবে, এই আহ্বানটা আপনাদেরকে জানাচ্ছি ভাই। আমরা আজকে আজান দিলাম, আগামী এক মাস রমজানের যে বরকত, আপনি দোকান খুলে রাখতে পারেন, আমরা জোর করব না, আমাদের হাতে ওই ক্ষমতা নেই। আমরা আপনাদেরকে দাওয়াত দিচ্ছি দোকানদার ভাইদেরকে, দ্রব্যমূল্য রমজান মাসে হতেই পারে একটা ক্রাইসিস, একটা জিনিস আজকে কম বাজারে আমদানি, আমি ইচ্ছা করলে ডবল দাম নিয়ে রোজাদারের একটু কষ্ট ভোগাতে পারি, পারি কিনা? আমরা আহ্বান জানাচ্ছি এই রমজান বরকতের মাসে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, বিশেষ করে হোটেল রেস্তোরাঁ বিকালবেলা খুলবেন, অসুবিধা নেই। এরপরে আমি বলতে চাই যে এটা একটা এমন মাস, যে মাসের কথা গোটা রমজান মাসে আপনারা শুনবেন। আমি এতটুকু আহ্বান জানাচ্ছি, এলাকার যারা হিন্দু ভাইরাও যদি থাকে, তারাও অনেকটা দেখি আমাদের সামনে, ওরা বিড়িটাও খায় না, ভয় করে। আমি দেখছি রোজার মাস এই ধরনের মুসলমানরাও করে, তবে কিছু কিছু একটু উচ্ছৃঙ্খল আছে। এই উচ্ছৃঙ্খলা বেহায়াপনা আপনার আমার ছেলে সন্তান যদি হয়, হাত পা ধরে তাদেরকে অনুরোধ করান, সওয়াব হবে, আপনার এক বছর গুনাহ মাফ হবেন। আমি ঠিক ওইভাবে বলতে চাই, বাংলাদেশ জামাতে ইসলামী গোটা দেশে গতকাল আজকে আপনারা দেখবেন আমাদের নির্দেশ এটাই, কেন্দ্রীয় কর্মসূচি, মানুষকে দাওয়াত দেন, আহ্বান করেন আগামীকাল থেকে রমজান মাস। ভাই, দ্রব্যমূল্য একটু হিসাব করে বিক্রয় বেচা কিনা করবেন, পর্দা একটু লঙ্ঘন করবেন না, রোজা রাখার একটু ব্যবস্থা করবেন। এইভাবে আমরা আজকে দাওয়াত দিচ্ছি গোটা বাংলাদেশে। এটা একটা আজানের মতো আমরা আজান দিলাম, জানিয়ে দিলাম। অনেকের হুঁশ নাই, ও কালকে রোজা, আজকে চাঁদ উঠবে, অনেকে ব্যস্ত আছে। আমাদের এই জানানোর মাধ্যমে বাজারগুলো জানতে পারলো। আমি অনুরোধ করব এই বিরল এলাকাবাসী ভাই, এটা আপনার মঙ্গল, আপনার কল্যাণ। আপনি যদি রোজা রাখেন, আপনি যদি ভালো কাজের জন্য আহ্বান করেন, এরপরে কোরআন নাজিলের মাস হিসাবে কোরআনের কাছে যান, কোরআনকে যদি পড়াশোনার একটু আগ্রহ সৃষ্টি করেন নিজে, নিজের পরিবার এবং সমাজে, তাহলে কোরআন নাজিলের হওয়ার কারণে একটা রাত রমজান মাসে হাজার মাসের থেকে উত্তম। তাহলে যে ব্যক্তি পালন করবে তার মর্যাদা কত? সুবহানাল্লাহ। আসুন, আমি কথা বেশি বাড়াচ্ছি না, বক্তৃতার জায়গা নয়। আমরা আজানের মতো জানিয়ে দিলাম। আল্লাহ তাআলা এই আজানের আহ্বানে সবাইকে যেন রোজা পালন করা, রোজার মানে যে মানে আপনার যে কোনো অন্যায়, বেহায়াপনা, অশ্লীলতা যেন না করে আমরা যেন সঠিকভাবে রোজাটা পালন করতে পারি, এতটুকু উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই শেষ কথা আমি এখানে শেষ করছি। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে পবিত্র রমজান মাসে সুন্দরভাবে আল্লাহকে ভয় করার মতো ভয় করে রোজা পালন করে যেন আমরা শেষ করতে পারি, এতটুকু কথা বলে আমি শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।